ষষ্ঠ Hainan Island International Film Festival হয়ে গেল দক্ষিণ চীনের দ্বীপ প্রদেশ হাইনানের উপকূলীয় শহর সানিয়ায়। china media group CMG এবং হাইনান প্রাদেশিক সরকারের যৌথভাবে আয়োজন করে সপ্তাহব্যাপী এই উৎসব। হাইনানের ২০টি সিনেমা হলে ১০০টিরও বেশি চলচ্চিত্র প্রদর্শন করা হয়। সানিয়া, হাইকো এবং ওয়ানিং শহরের মনোরম স্থানেও প্রদর্শন করা হয় চলচ্চিত্র। ২০২৪ সালের জুলাই থেকে এই উৎসবের জন্য বিশ্বব্যাপী চলচ্চিত্র জমা নেয়ার আবেদন শুরু হয়। চীন, রাশিয়া, স্পেন এবং ফ্রান্স সহ ১১৭টি দেশ ও অঞ্চল থেকে ৪৩৩০টি চলচ্চিত্র জমা পড়ে এই উৎসবে। এর মধ্যে ১৪টি ফিচার ফিল্ম, ৮টি ডকুমেন্টারি এবং ১০টি শর্ট ফিল্ম ২০টিরও বেশি দেশ ও অঞ্চল থেকে গোল্ডেন কোকোনাট অ্যাওয়ার্ডের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হয়। বিখ্যাত ফরাসি পরিচালক লুক বেসো বিচারক প্যানেলের সভাপতি হিসেবে চীনা ও আন্তর্জাতিক চলচ্চিত্র পেশাজীবীদের নিয়ে পুরস্কার বিজয়ীদের সিদ্ধান্ত নেন। চলচ্চিত্র উৎসবটির অন্যতম একটি অংশ হচ্ছে আসিয়ান ইউনিট চলচ্চিত্র প্রদর্শনী। এখানে আসিয়ানভুক্ত সদস্য দেশগুলোর বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভিয়েতনাম সহ ১১টি দেশের নামকরা কিছু চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে। সপ্তাহব্যাপী এই ইভেন্টের আরেকটি আকর্ষণ ছিল স্প্যানিশ ফিল্ম উইক, যেখানে কারমেন, the distinguished citizen এবং the other way around এর মতো ১৮টি ক্লাসিক চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে। এদিকে অষ্টম চীন আসিয়ান চলচ্চিত্র উৎসব গেল সপ্তাহে দক্ষিণ চীনের কুয়াংসিচুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের নাননিং শহরে অনুষ্ঠিত হচ্ছে। চীন এবং আসিয়ানভুক্ত দেশগুলোর বিখ্যাত সব চলচ্চিত্র প্রদর্শন করা হচ্ছে এই উৎসবে। ৯ ডিসেম্বর শুরু হওয়া এই উৎসব চলবে ১৫ ডিসেম্বর পর্যন্ত। ২০টি চলচ্চিত্র প্রদর্শন করা হবে এই উৎসবে, যেখানে ৯টি চীনা এবং ১১টি আসিয়ান দেশভুক্ত অঞ্চলের। চীন আসিয়ান চলচ্চিত্র উৎসব চীন ও আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের একটি সেতু হিসেবেও কাজ করে। Hosni Mobarak Sourav, CMG Bangla.